সকালে বেলার মিষ্টি রোদে সূর্যমুখী হাসে, আল্লাহ তুমি সারা জীবন থেকো আমার পাশে। স্বপ্ন ভাঙা এই হৃদয়ে তোমায় যেন পাই, জীবন থেকে পাপের আঁধার মুছে দিতে চাই, মুছে দিতে চাই। আর যাব না ভুল করেও অন্ধকারের ডাকে, নমরুদেরা ওত পেতে রয় জীবন নদীর বাঁকে। আর যাব না ভুল করেও অন্ধকারের ডাকে, নমরুদেরা ওত পেতে রয় জীবন নদীর বাঁকে। তুমি ছাড়া হে পরোয়ার বাঁচার উপায় নাই, জীবন থেকে পাপের আঁধার মুছে দিতে চাই, মুছে দিতে চাই। উড়ব বাঁধে মরীচিকা তোমায় ভুলে গেলে, লক্ষ আশা পূরণ হবে মাওলা তোমায় পেলে। পড়ব বাঁধে মরীচিকা তোমায় ভুলে গেলে, লক্ষ আশা পূরণ হবে মাওলা তোমায় পেলে। মাগফিরাতের শীতল ছায়ায় আমায় দিও ঠাঁই, জীবন থেকে পাপের আঁধার মুছে দিতে চাই, মুছে দিতে চাই। সকালে বেলার মিষ্টি রোদে সূর্যমুখী হাসে, আল্লাহ তুমি সারা জীবন থেকো গো আমার পাশে। শেষ চাওয়াটা তোমার কাছে চোখের জলের কান্নাতে, চাওয়ার আশা করছি পোষণ চির সুখের জান্নাতে। শেষ চাওয়াটা তোমার কাছে চোখের জলের কান্নাতে, যাওয়ার আশা করছি পোষণ চির সুখের জান্নাতে। ক্ষণস্থায়ী এই দুনিয়ায় দুঃখ দিও ঢেলে, সার্থকতা আসবে নেমে জান্নাতি সুখ পেলে। ক্ষণস্থায়ী এই দুনিয়ায় দুঃখ দিও ঢেলে, সার্থকতা আসবে নেমে জান্নাতি সুখ পেলে।
জান্নাতি সুখ পেলে, কবর থেকে চাই যে পেতে বেহেস্তি সুঘ্রাণ, সেই পাওয়াটার জন্য রোজে স্বপ্ন দেখে প্রাণ। আপ্যায়নে ধন্য হব মানুয়া সালোয়াতে, সালোয়া মান্নাতে। শেষ চাওয়াটা তোমার কাছে চোখের জলের কান্নাতে। যাওয়ার আশা করছি পোষণ চির সুখের জান্নাতে। নীল বেদনার দংশনে হায় হচ্ছে জীবনে ক্ষত, বিনিময়ে চাচ্ছি হতে সাহাবীদের মতো। নীল বেদনার দংশনে হায় হচ্ছে জীবনে ক্ষত, বিনিময়ে চাচ্ছি হতে সাহাবীদের মতো, সাহাবীদের মতো। চলার পথে খুশবু ছড়ায় সালফে সালেহীন, প্রিয় নবীর ইত্তেবায় কাটুক আমার দিন। আল্লাহ যদি বরণ করেন জহরত পান্নাতে, জহরত পান্নাতে। শেষ চাওয়াটা তোমার কাছে চোখের জলের কান্নাতে। যাওয়ার আশা করছি পোষণ চির সুখের জান্নাতে, চির সুখের জান্নাতে। বাংলাদেশের মানুষ আমি, বাংলা ভাষার চাষি। ভাষার বুনন করে করে আনন্দে রোজে ভাসি। বাংলাদেশের মানুষ আমি, বাংলা ভাষার চাষি। ভাষার বুনন করে করে আনন্দে রোজে ভাসি। সুযোগে পেলেই কাব্য লিখে প্রকাশ করি ভাবের, ভালোবাসা পাই পাঠকের, এটাই অংশ লাভের। সুযোগে পেলেই কাব্য লিখে প্রকাশ করি ভাবের, ভালোবাসা পাই পাঠকের, এটাই অংশ লাভের। বাড়তি কিছু নেই যে চাওয়া ফাগুন পলাশ মাসে, 21 তারিখ ফেব্রুয়ারি আবার যেন আসে।
21 তারিখ ফেব্রুয়ারি আবার যেন আসে। একটি বছর অপেক্ষাতে উড়াই আশার পাল, মহাকালের মাঝ নদীতে দৌড়ছে কোষে হাল। চোখের ভেতর চোখে দেখেছি মায়ার পারাবার, ভয় করি না এই জীবনে কিছুই হারাবার, ভয় করি না এই জীবনে কিছুই হারাবার, কিছুই হারাবার। মন দরিয়ার মিষ্টি হাওয়া, ও গো প্রিয় নবী, নিটল প্রেমে দি ভাসিয়ে এই জীবনের সবই, নিটল প্রেমে দি ভাসিয়ে এই জীবনের সবই। প্রিয় নবীর ভালোবাসা মনের জমিন জুড়ে, তপ্ত হৃদয় করব শীতল আলমদিনা ঘুরে। প্রিয় নবীর ভালোবাসা মনের জমিন জুড়ে, তপ্ত হৃদয় করব শীতল আলমদিনা ঘুরে। নিটল প্রেমে ভাসি এই জীবনের সবই। রসুল তোমার আদর্শতে তোমার ছোঁয়া পাই, ভুলের পথে বিপদগামী অবিশ্বাসীরা। রসুল তোমার আদর্শতে তোমার ছোঁয়া পাই, ভুলের পথে বিপদগামী অবিশ্বাসীরাই নিটলে প্রেমে দি ভাসিয়ে এই জীবনের সবই করবে যারা অনুসরণ, জীবন সফল হবে, জিন্দেগানি ভরে যাবে বৃত্ত আর বৈভবে। নিটলে প্রেমে দি ভাসিয়ে এই জীবন। মন পাখিটা মন পাখিটা উড়ালে মারে নবীর রোজা পাকে, রাসূল তোমার ভালোবাসা আল মদিনায় ডাকে, রাসূল তোমার ভালোবাসা আল মদিনায় ডাকে। পুণ্যভূমির পরশে পেতে ছটপটিয়ে মরি, ইচ্ছে করে নবীর দেশে বৃষ্টি হয়ে ঝরি। পুণ্যভূমির পরশে পেতে ছটপটিয়ে মরি, ইচ্ছে করে নবীর দেশে বৃষ্টি হয়ে ঝরি। পেতাম যদি জাবালে নূর ছুঁই দিতাম হাতে, নবীর পায়ের চিহ্ন পেলে বুকে রাখিতাম তাতে, বুকে রাখিতাম তাতে। রাসূল আমায় হুদায়বিয়ায় মহাবিজয় পেল, আবু জাহল উতবারা সব ধ্বংস হয়ে গেল। কুবা এবং কিবলাতাইন জান্নাতি দুই ফুল, জুমা জিরার আল মদিনার যেন কানের দুল। কুবা এবং কিবলাতাইন জান্নাতি দুই ফুল, জুমা জিরার আল মদিনার যেন কানের দুল। কালের সাক্ষী উহুদ পাহাড় বদর খন্দক, রক্তে ভেজা পূর্ণতা পায় দিন ইসলামের হক, দিন ইসলামের হক। মন পাখিটা উড়ালে মারে নবীর রওজা পাকে, রসুল তোমার ভালোবাসা আল মদিনায় ডাকে, রসুল তোমার ভালোবাসা আল মদিনায় ডাকে। পাপের কথা স্মরণ করে যায় নামাজে কাঁদি, এই জমিনে আমি হলাম বড়ই অপরাধী, এই জমিনে আমি হলাম বড়ই অপরাধী। ক্ষমা যদি না পাই প্রভু হব উপায়হীন, মাফ করে দাও ও গো রহিম রাব্বুল আলামিন। ক্ষমা যদি না পাই প্রভু হব উপায়হীন, মাফ করে দাও ও গো রহিম রাব্বুল আলামিন। তুমি শুরু তুমি শেষ তুমি অন্ত আদি, ও তুমি অন্ত আদি। গভীর রাতে অন্ধকারে ফেলছি চোখের পানি, ওগো প্রভু করো তুমি আমায় মেহেরবানি। কাবার সাথে এই গুনাহগার হৃদয়টাকে বাঁধি, হো হৃদয়টাকে বাঁধি, হো হৃদয়টাকে বাঁধি।
ভালো কাজ শুরু করো পড়ে বিসমিল্লাহ, কষ্ট আঘাতে বলো ফি আমানিল্লাহ। ভালো কাজ শুরু করো পড়ে বিসমিল্লাহ, কষ্ট আঘাতে বলো ফি আমানিল্লাহ। কষ্ট আঘাতে বলো ফি আমানিল্লাহ। বিসমিল্লাহ হলো মহাবরকতময়, কোরআন খুললেই পাবের পরিচয়। বিসমিল্লাহ হলো মহাবরকতময়, কোরআন খুললেই পাবের পরিচয়। হাদিসের পথে চলি এসো সবে মিল্লা, কষ্ট আঘাতে বলো ফি আমানিল্লাহ। কষ্ট আঘাতে বলো ফি আমানিল্লাহ। আল্লাহর নামে যদি সব কাজ শুরু হয়, দুশ্মন শয়তানে মেনে নেবে পরাজয়। আল্লাহর নামে যদি সব কাজ শুরু হয়, দুশ্মন শয়তানে মেনে নেবে পরাজয়। মুমিনের জান মাল সব রাহে লিল্লাহ, কষ্ট আঘাতে বলো ফি আমানিল্লাহ। কষ্ট আঘাতে বলো ফি আমানিল্লাহ। কষ্ট আঘাতে বলো ফি আমানিল্লাহ।